আজকের ভিডিওতে দেখাবো কুর্তিতে কিভাবে হাত লাগাতে হয়। নমস্কার, রাধে রাধে। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে এই কুর্তিতে কিভাবে হাত লাগাতে হয় সেটাই দেখিয়ে দেবো। তো এখানে আমি চিরকুটটাতে লিখে রেখেছিলাম, কাস্টমারের কাছ থেকে জেনে নিয়ে সে কতটা মাপ নিতে চায় হাতের, সে গ্লাস হাতা নেবে। তো এই দেখুন যেমন ছিল তেমন সোজা সোজা আমি চিপকে দিয়ে তো আমি এইভাবে নিলাম 4 ভাঁজ, যেমন ছিল আর কি। তো গ্লাস হাতা নেব, উপর থেকে নিব। তো গ্লাস হাতার মাপটা আমি নিলাম 10, 10.5, 11, আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। সামনে মোড়ানোর জন্য 1 ইঞ্চি নিয়েছি। আর মোহরি মাপটা নিলাম 2 ভাগের 1 ভাগ। আর এখানে আরমহলের মাপ নিয়েছি, নিয়ে 3 ইঞ্চি কিন্তু আরমহলের দিকে মাইনাস করে দিয়ে হাতটা কাটিং করে নিলাম। তো নর্মাল যেমন কাটিং করি ব্লাউজে কুর্তিতে তেমনই। আর তালপাতও কেটে দিতে হবে, সেটা কিন্তু মাথায় রাখবেন। আর পুরো যদি হাত কাটিংয়ের ভিডিও দেখতে হয় আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, একটু গিয়ে দেখে নেবেন। এই দেখুন আমি তালপাত কেটে নিলাম। তো এবার আমি একটু সুতা ম্যাচিং করে নিই। আর আমি ডালাতে সুতো রাখি জন্য আরও একটা আপনাদের জন্য টিপস দিয়ে দিচ্ছি। এই ডালার মধ্যে সুতো রাখাতে সুতো কিন্তু প্রচণ্ড প্যাঁচ খেয়ে যায়। তো আজকে দেখুন আমি সুতোটা কীভাবে প্যাঁচ দিচ্ছি, এটা একটু খেয়াল করুন, আপনাদের অনেকটা কাজে আসবে। এই যে ঘুরিয়ে নিলাম সুতোটা, আর এইটুকু রইলো। আর এই যে আঙুলটা এইভাবে রাখবো, আঙুলের উপর দিয়ে একটা সুতো প্যাঁচ দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু গিট লাগবেও না। আর পরবর্তীতে সুতাটা যখন কাজ করবেন তখন কিন্তু খুলে নিতে খুব সুবিধা হবে। তো আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এভাবে নিতে হবে। তো হয়ে গেছে। তো যাই হোক, আমি এবার হাতটা আপনাদের সেলাই করে দেখিয়ে দেবো। তো প্রথমত আমি মোহরির দিকে মুড়ে নিচ্ছি, ফল করে নিলাম, নিয়ে একটা সেলাই দিলাম। এবার আমি এই যে যেটা আরমহল সাইড আছে, তো সাইডের দিকটা আমি কিছুটা খুলে নিচ্ছি, 2-2.5 ইঞ্চি মতো খুলে নিচ্ছি, মানে সেলাইটা। তো দুই পাশেই খুলে নিতে হবে। তার আগে আমি দেখে নিলাম গলাটা অনেকটাই বড় আছে, কাস্টমার বলেছিল গলাটা একটু খাপিয়ে দিতে। তো গলাটা একটু ছোটো করে নিলাম, সোজাসুজি হাফ ইঞ্চি করে মাইনাস করে দিলাম, মানে হাফ ইঞ্চি সেলাই দিয়ে দিলাম সোজা আরমহল পর্যন্ত। আরমহলটা অনেকটা লম্বা ছিল, আর কেনা কুর্তিগুলোতে দেখবেন আরমহল কিন্তু লম্বা থাকে। আর এই যে মিডিলে যে আমি কাটটা লাগিয়েছিলাম, তো সেটা এভাবে আমি কাঁধের জোড়াটা এভাবে মিডিলে রেখে পিন আপ করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আর এইভাবে হালকা হালকা করে ঘুরিয়ে হাফ ইঞ্চি উপর কিন্তু তুলে দেব। যেহেতু হাতের মানে মোহরার সাইডটা যেটা বগলে পড়বে সেটা কিন্তু পট্টি করাই আছে, তার জন্য উপর দিক থেকে আমি রেখে সেলাইটা দিব। আর মাথায় রাখবেন একটা জিনিস, যে তালপাতটা কিন্তু অবশ্যই সামনের দিকে পড়তে হবে, যেটা আমার সামনের সাইড হচ্ছে সেই সাইডে কিন্তু তালপাত করতে হবে। তো আমি এটা প্রথমত ধরলাম পেছন সাইড থেকে, মানে পেছনে যেটা পড়বে সেই সাইড থেকে। এবার দেখুন আমি সেলাই দিয়ে নিয়েছি পুরোটা, আর কত সুন্দরভাবে হাত লাগানো হয়ে গেছে। তো আমি এটাও লাগিয়ে নেব। এইভাবে আমি পাতটা কিন্তু মিডিলে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তো দুটোই আমার জোড়া দেওয়া হয়ে গেছে। আর এইবার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি সাইড জোড়া দেবো। তো এখানে মোহরির মাপটা নিয়ে নেব 2 ভাগের 1 ভাগ, আর বডি থেকে এইভাবে মাপ নিয়ে নেব, যেটা বডির মেজারমেন্ট মাপ আসবে সেটাই এইভাবে আমাকে 2 ভাগ করে নিতে হবে, নিয়ে কিন্তু আমাকে সেলাই দিতে হবে। যেটা মার্জিন মানে বাদ যাবে সেটা বাদ দিয়ে আমাকে এখানে মার্জিন নিয়ে সেলাই করতে হবে। কোমর বডি সব সেম সেম মানে নিতে হবে মাপগুলো, কাস্টমারের বডি থেকে মাপ নেবেন। তবে এখানে আমাকে বেশি কিছু করতে হচ্ছে না, কাস্টমার বেশি মানে ফিটিংস করবে না, হালকা একটু ফিটিংস করে নেবো। তো সেটাই আমি মাইনাস করে নিলাম, নিয়ে এভাবে আমি সোজা সেলাই দিয়ে নেবো, তাহলে কিন্তু আমার হয়ে যাবে। আর আপনার যদি কোমরের মানে শেপটা না দিতে পারেন তাহলে অবশ্যই স্কেল ধরে দেবেন। তো কেমন লাগলো ভিডিওটা, যদি উপকৃত হন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর ভালো থাকবেন। টাটা।